বলো, আজকে কি বলো? জোরে বলো।
দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত। আমি একটি গজল পড়ব। কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়। শুনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا
صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আজকে আমরা বই খাতা কলম ছাড়াই স্কুলে আসছি। কেন আসছি? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা কি বুঝি, কি মনে করি এটাকে? এটা কি দিনটা আজকে?
জন্মদিন। হ্যাঁ, ওনার জন্মদিন। এবং এই দিনই আবার ওফাত দিবস, মৃত্যুদিনও এটাই হয়। তা আমরা আজকে জন্মদিনটাই স্মরণ করতেছি ওনাকে আজকে আমরা স্মরণ করতেছি যে এই তারিখে, আজকে হলো 12 রবিউল আউয়াল, আরবি মাস 12 রবিউল আউয়াল, এই তারিখে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আল্লাহ তাকে পাঠিয়েছেন। মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ উনি করেছেন। উনি আরবের প্রখ্যাত বিখ্যাত বংশ কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। আমাদের নবীর বাবার নাম কি জানি আমরা? বাবার নাম কি বলতে পারি? কি নাম ওনার? আব্দুল্লাহ। আমাদের নবীর, আমরা কি নবীর নাম জানি? কি বলেছে? নবীর নাম কি? এইটা লোকের সংক্ষিপ্ত নাম, পুরা নাম আছে একটা, হযরত মুহাম্মদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা নাম আছে আহমদ। হ্যাঁ, আরেকটা নাম আছে আহমদ। এই দুই নামে উনি পরিচিত।
আরেক নাম আছে আলামিন।
আলামিন ওনার লোক উপাধি। আরবের লোকেরা ওনাকে বিশ্বাস করতো। আরবের লোকেরা কি করতো, উনি যখন যুবক হইলেন, বয়স বাড়লেন, তখন ওনার কাছে আরবের লোকেরা জিনিসপত্র গচ্ছিত রাখতো, আমানত রাখতো। এখন যেভাবে যে রাখতো এভাবে উনি তাদেরকে ফেরত দিতেন। টাকা, জিনিস, অনেক মূল্যবান জিনিস যেভাবে দিতেন এভাবে ফেরত দিতেন। তখন লোকেরা ওনাকে অনেক বিশ্বাস করতো, এই হিসেবে তাকে উপাধি দিলেন উনি আলামিন, উনি বিশ্বাসী লোক। ওনার চাইতে বিশ্বাসী লোক এই আরবের যুগে ছিল না। এর জন্য ওনাকে আলামিন নামে আরববাসীরা তাকে উপাধি দিলেন। উনি যখন বয়স ওনার বাড়তে থাকলো, উনি তার ইসলামিক চিন্তা ভাবনা বাড়তে, কতটুকু খারাপ ছিল মানুষ, সেই যুগে আল্লাহ আমাদের রাহমাতাল লিল আলামিন নবীজিকে পাঠাইলেন এবং উনি মানুষের কল্যাণের জন্য সারাটা জীবন ব্যয় করছেন। উনি কি করলেন, মানুষকে বুঝাইলেন যে ঝগড়াঝাটি করা যাবে না, মারামারি করা যাবে না। তখন এই দেশে খুব যুদ্ধ হইতো, সামান্য কারণে মানুষ তলোয়ার দিয়ে যুদ্ধ করতো, একজনকে একজনকে মেরে ফেলতো পথে ঘাটে। তখন উনি সমাজে কি করলেন, একটা সমিতি করলেন, সংগঠন করলেন, হিলফুল ফুজুল। এই সমিতির অনেক সদস্য ছিল। এই সমিতির মাধ্যমে সবার মধ্যে কি করলো, শান্তি বাণী প্রচার করলো যে না, যুদ্ধ করলে তো নিজেরাই মরে যাব, আমরা যুদ্ধ করবো না, মারামারি করবো না, কাটাকাটি করবো না, রাহাজানি করবো না, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ কিচ্ছু করবো না, আমরা সমাজে শান্তিভাবে বসবাস করব। উনি এই কথাটা
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا. সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দ্বীনকে হাসিল করবা তৌফিক দান করো আল্লাহ। ওগো নবীজি, তোমার কোরআন হাদিস কোরআন তোমার আমল করবা তৌফিক দান করো আল্লাহ। ওগো নবীজি, পারে করো আমাকে তাড়াতাড়ি। সুবহানাল্লাহ।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين. يا أول الأولين وآخر الآخرين، يا ذا القوة المتين، يا رحمن الرحيم، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا ومن أحييت فقد أحييته على الإيمان برحمتك يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا.